King of the road, trailer for sale or rent.
Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, আর আমি তোমাদের রাই বলছি। তো চলে এসেছি কাকদ্বীপের সেকেন্ড পার্ট নিয়ে, মানে পার্ট 2। তো আজকে দ্বিতীয় দিনে সময় রান্না করেছিল, আর আমি যেহেতু চিলি চিকেন খেতে খুব ভালোবাসি, তাই দিদিকে বলেছিলাম আজকে রাইস চিলি চিকেন হবে, তো সেটাই হচ্ছিল। আর রেডি করছিল আমার বর রাইস আর চিলি চিকেন। সমস্ত কিছু কেটে কুটে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড ও শুধু রান্নাটা করছিল। তো তোমরা সবাই চিলি চিকেন রেসিপি জানো, তাই আর বলার আর কিছু নেই, যেটা খুব ইয়াম্মি একটা রান্না। আর আমার বর চিলি চিকেন রান্না ভীষণ ভালো করে। হ্যাঁ, একটু বেশি ড্রাই হয়ে গেছিলো, মানে আর একটু যদি গ্রেভিটা থাকতো ভালো লাগতো, বাট আমার বরের হাতে একদম ড্রাই চিলি চিকেন সিরিয়াসলি মারাত্মক খেতে, যেটা একদম পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। এবার শুধু খাবার দেরি, মানে সিরিয়াসলি দারুণ ইয়ামি ছিল। অ্যান্ড রাইসটাও আমার বরই বানিয়েছিল, যেটা খুবই সুন্দর বানিয়েছিল। আর এই দেখো, দেখেছো গোলমরিচ কী করে দিতে হয়, এই একটা হাতায় করে নিয়ে তারপর গোলমরিচ দিতে হয়। তো যাই হোক, এই যে আমাদের চিলি চিকেন রেডি। আমি একটু বাইরে ভিডিও করে নিয়েছিলাম, আর বাইরের ভিউটা দেখো কি দারুণ, চারিদিকে সবুজ আর সবুজ, একদম গ্রিনি ওয়েদার। আর ওই যে আমাদের সুন্দরী দাঁড়িয়ে রয়েছে একা একা, মানে এত সুন্দর ছিল যে বলার মতো না, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো, তাহলে ভাবো সামনে থেকে আরও কত ভালো লাগছিল। তো যাই হোক, আজকের দিনটা আমাদের এখানেই কমপ্লিট হবে, মানে আজকেই আমরা বাড়ি চলে যাব। আর এখানে এখন সমু রাইসের প্রিপারেশন নিয়েছিল, চাল সেদ্ধ হয়ে গেছে, অ্যান্ড আমরা বসে পড়েছি দুপুরের লাঞ্চ করতে। ইয়ে রাইস চিলি চিকেন।
মারে?
আর এর কথাগুলো শোনো তোমরা একটু।
এ তোরা চুপ কর না। তোমার মা তোমাকে মারে কেন?
হ্যাঁ, দুধ খাইয়ে পড়তে বই।
দুধু খেয়ে পড়তে বসো।
হ্যাঁ।
আচ্ছা, একটু জোরে কথা বলো। তুমি জোরে কথা বলতে পারো?
না না।
না না। আচ্ছা, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
আমি
কথা বলো, কথা বলে না, তারপর দেখতে কথা বলে না।
ঠিক আছে।
আয়ুষী দাস।
হ্যাঁ।
তোমার বাবার নাম কি?
পায়াদাস।
কি দাস?
পায়াদাস।
হ্যাঁ, ভায়া
পায়াদাস।
পরাণ দাস। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
শিবপুর।
শিবপুর। তুমি কোন স্কুলে পড়ো?
আমি তোতায় পড়ি না, আমি এখানে পড়ি।
তুমি কোথাও পড়ো না? ও আচ্ছা, তুমি কি বলে ভুলে যাচ্ছি সোনা। তুমি কি খেতে ভালোবাসো?
আমি দুধ ভালোবাসি।
দুধু খেতে ভালোবাসো? ও মা, আচ্ছা।
আজকে কি খেয়েছিস?
আচ্ছা,
কি দিয়ে ভাত খেয়েছো বাবা?
আমি কিছু খাই নাই।
ও বাবা,
ও কিছু খাও না? মা কিছু খেতে দেয়নি?
না না,
কিছুই দিল না। মা মারলো কোথায় কোথায় তোকে?
এই পিঠে।
কিছু মেরেছে? ধুম ধুম করে দিয়ে দিয়েছে? থাক, আমি তোকে খুব ভালোবাসবো।
হুম
হ্যাঁ ঠিক আছে, তুই খুশি তো? পড়বি তো ঠিক করে?
হ্যাঁ, না বলে এই তো ভালো।
আচ্ছা, মিষ্টিটা কেমন ছিল? ভালো, টেস্টি। আরেকটা খাবি?
হুম,
আর খাবে না?
পেট ভরে গেছে? আচ্ছা ঠিক আছে।
এই যে বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি, লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছিলাম, সব গুছিয়ে নিয়েছিলাম, বাড়ি যাওয়ার জন্য রেডি। তো যাই হোক, দিদি বলছিল যে আজকে থেকে যা, কাল সকালে বেরোবো। সকালে বেরোলে কি বলো তো অনেকটা জার্নি হয়ে যাবে, আবার এসে অফিস ওর কাজে যাওয়া খুব চাপ হয়ে যাবে। তাই দিদি অনেকবার বলা সত্ত্বেও আমরা থাকিনি, আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে ওরা সি অফ করতে দাঁড়িয়েছিল আর একটু গুছিয়ে নিচ্ছিল। তো এখন চলো আমরা কাকদ্বীপ থেকে রওনা দিই। এই ভিডিওতে আজকে বেশি কিছু নেই, আমরা জাস্ট দুদিনের ছুটি নিয়ে এসেছিলাম অ্যান্ড দুদিন কেটে গেল, তো এবার বাড়ি ফিরতে হবে। তো আমরা এসেছিলাম তো 2 ঘন্টা 53 মিনিট না কততে, কিন্তু আমরা বাড়ি গেছি 4 ঘন্টা সামথিং ছিল, আমার ঠিক খেয়াল নেই, কারণ বাড়ি যাওয়ার রাস্তাটা অন্য ছিল আর দূরত্বটা অনেকটা ছিল, ভেতরের রাস্তা তো তাই। আর জানো তো আমরা যে যাচ্ছিলাম না পুরো জঙ্গল টাইপ, মানে আমার সিরিয়াসলি একটু ভয় লাগছিল, ভূতের ভয়, কারণ চারিদিকটা অন্ধকার আর মাঝখান দিয়ে রাস্তা, সিরিয়াসলি আমার একটু ভয়ই লাগছিল। মানে সমস্ত ভিডিওর ইয়েগুলো তো নেওয়া হয়নি, বাট এই রাস্তাটা ঠিক ছিল, কারণ এই রাস্তাটা দিয়ে পার হওয়ার পরই আমরা আমাদের আর কি এলাকা, এলাকা মিন্স যাই হোক লাইট টাইট সমস্ত কিছু ছিল, যার জন্য কোনো প্রবলেম হচ্ছিল না। ওই যে দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, মানে আমরা অলমোস্ট চলে এসেছি, কিন্তু এর আগের রাস্তাগুলো না সিরিয়াসলি ভীষণ ভয় লাগছিল, বিশেষ করে ভূতের। দেন অনেকক্ষণ বেরিয়েছিলাম, তো একটু চা খেয়ে নিয়েছিলাম, চা খেয়ে আবার বেরিয়ে পড়েছি রাস্তায় যে কলকাতার এই জায়গাটা আমি ঠিক জানি না এটা কোথায়, বাট এখানের জায়গাটা এত সুন্দর ছিল, চারিদিকটা এত লাইটিং আর এত লোকজন দেখে মনে হচ্ছিল যে মেলা বসেছিল। আর এখানে একটা জানো তো কি আছে, ফ্লোটিং বাজার, মানে নৌকোর মধ্যেই সমস্ত কিছু বাজার হয়। সে ও ক্লিপসটা মনে হয় এখানে নেই, তো যাই হোক। আর এই দেখো এখানে একটা জায়গা আছে যেটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, কি সুন্দর না সিরিয়াসলি, মানে জায়গাটা এত সুন্দর ছিল মানে বলার মতো না, এত জমজমাটে আর এত লোকে ভরপুর যে খুবই ভালো লাগছিল। আর লাইটে লাইট, ভীষণ সুন্দর যে ছিল জায়গাটা। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম খাবার খাওয়ার জন্য, বাট সিরিয়াসলি এত ভিড়, এখানে যদি দাঁড়াই আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 11টা বেজে যাবে। আর আমরা সেই লেটটা করতে চাইছি না, কারণ অনেক জার্নি হয়েছে, বাড়িতে গিয়ে একটু রেস্ট নিতে হবে, আবার কালকে থেকে ডিউটি স্টার্ট হয়ে যাবে। তাই এবার আমি বললাম যে না, আমি এখানে দাঁড়াবো না, তুমি এখান থেকে চলো, আমরা madhyamgram থেকেই কিছু খেয়ে নেবো। তাই বললো ঠিক আছে তাহলে চলো আমরা মধ্যমগ্রামেই গিয়েই কিছু খেয়ে নেবো। তো সেই যেই বলা সেই কাজ, তো আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। এখনও দেখো 1 ঘন্টা 20 মিনিট আমাদের যেতে হবে, মানে madhyamgram যেতে লাগবে। আর এই সময় বেরোলে তো ট্রাফিক, আমরা মিনিমাম ওই 5:45 নাগাদই বেরিয়েছিলাম, বাট বাড়ি ঢুকেছিলাম 10:30 10:45 হয়ে গেছিলাম। দেন মধ্যমগ্রামে WTF চলে এসেছিলাম। মানে এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, মানে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে কি দারুণ, মানে একদম পুরো একটা চাইনিজ ব্যাপার রয়েছে। চাইনিজ চাইনিজ আইটেম খাও আর সিরিয়াসলি মানে পুরো একটা চাইনিজের, মানে কি বলবো, জাপানে চলে এসেছি মনে হচ্ছে। তো আমার বর খুবই টায়ার্ড, ছাড়ো এখান দিয়ে আমি জাস্ট খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। অ্যাকচুয়ালি আমি এখানে এসেছিলাম ক্রিসপি চিকেন খেতে, তো মেনু কার্ড দেখাতে জাস্ট একটা বাহানা দেখছিলাম কার কত দাম বা কিছু, বাট খাবো তো আমি ক্রিসপি চিকেন। অনেক দিন ধরে ক্রিসপি চিকেন খেতে ইচ্ছে করছিলো, তাই ওটাই খেতে চলে গেছিলাম। রাতে আমরা আর বাড়িতে গিয়ে ডিনার করবো না, এখান থেকে খেয়ে দিয়ে একেবারে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে টানা একটা ঘুম, আর কিছু না, কারণ অনেক জার্নি হয়ে গেছে, আর ভালো লাগছে না, আর শরীর দিচ্ছিল না। তাই আজকের মতো ভিডিওটা আমরা এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ জানি এই ভিডিওটাতে এমন কিছু স্পেশাল ছিল না, বাট তাও ভিডিও যখন করেছি ছাড়বো তো আমি বটেই। তো চলো এবার আমার বরটা ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তো আর বেশি কথা বলবো না, আমরা খেয়ে দিয়ে এখান থেকে চুপচাপ বেরিয়ে যাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো বাই বাই, দেখা হচ্ছে।